আপনাদের দেখাবো যে কোনো প্রকার বাঁশ ছাড়া লাউয়ের বা যে কোনো সবজির মাচা কিভাবে তৈরি করতে হয়, তো সেই বিষয়ে আলোচনা করব। যাদের দেখা যায় যে অনেকের বাঁশ নেই বা বাঁশ কিনতে হয় অনেক দাম দিয়ে, তো সেক্ষেত্রে আজকে আলোচনা করব যে যে কোনো সবজি বা লাউয়ের আপনার মাচা কিভাবে তৈরি করবেন বাঁশ ছাড়া। তো আমি যে দিক দিয়ে কিছু হালকা পাতলা বাঁশ দিয়েছিলাম, তো আমার যেহেতু বাঁশ আছে হালকা পাতলা বাঁশ দিয়েছিলাম এবং রশি বা সুতি দিয়ে মাচাটা তৈরি করছি। আর এদিক দিয়ে কিন্তু কোনো প্রকার বাঁশ দেই নাই, শুধু খুঁটি দিয়েছি আপনার বাঁশের। আর হচ্ছে আপনার খুঁটিটা আপনি যে কোনো গাছের ডালা দিয়ে দিতে পারেন, আর যাদের বাঁশ আছে খুঁটিটা বাঁশ দিয়ে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে সুতলি, এটা হচ্ছে কটন বা সুতলি। তো এইটা কিন্তু আপনি 420 টাকা কেজি আমি কিনেছি আমাদের এলাকায়। তো এটা মোটামুটি ভালো টিকসই, আপনারা একটু মোটা কিনতে পারেন। তো এই যে এইভাবে সুন্দর করে টানা দিবেন এক বাঁশ থেকে আরেক বাঁশে। তো বাঁশ থেকে বাঁশে যেভাবে আপনারা বাঁশ দিয়ে মাচা তৈরি করেন, ঠিক সেইভাবে এই রশি দিয়ে কিন্তু আপনাকে এক বাঁশ থেকে আরেক বাঁশে টানা দিতে হবে। তো টানা দেওয়ার আগে আপনি যখন বাঁশটা বা খুঁটিটা আপনি মাটির সাথে সংযোগ করে দিবেন, তো খুঁটিটা যখন মাটির সাথে সংযোগ করবেন, এই রশি টানার আগে কিন্তু আপনার এই রশি, এই খুঁটি থেকে রশিটা বাইরের দিকে আপনাকে টানা দিতে হবে। তো যে দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার ডালা কুপিয়ে তারপর এখানে রশি দিয়ে টানা দিয়েছি। তো আমি কিন্তু প্লাস্টিক কম দামি রশি দিয়েছি, আপনারা এই কটন বা রশি দিয়ে টানা দিলে মজবুত হয়, অনেক দিন থাকে। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে কিন্তু আমি কোনো প্রকার বাঁশ দেই নাই, শুধু খুঁটি দিয়েছি বাঁশের। তো আপনারা যে কোনো গাছের ডালা খুঁটি হিসেবে ব্যবহার করতে পারেন। তো এই দিক দিয়ে কিন্তু আমি মাচার আগে দেই নাই, তো দিয়েছি, দেখলাম যে এই দিক দিয়ে আপনার লাউ ধরতেছে সুন্দর, গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো এই যে মাটির মধ্যে কিন্তু লাউ ধরতেছে, তো এর জন্য কিন্তু আমি চিন্তা করলাম যে না, মাচা বেঁধে দিই। আমার বাঁশ আছে, বাঁশ থাকার পরও কিন্তু আমি রশি দিয়ে ট্রাই করলাম যে দেখি কিভাবে বাঁশ ছাড়া মাচা তৈরি করা যায়। আপনারা ইচ্ছে করলে এটি করতে পারেন। তো যখন আপনার কটন বা রশি দিয়ে টানা শেষ হয়ে যাবে, তো তারপর কিন্তু আপনি এই যে এই ধরনের মুসুরি নেট পাওয়া যায় চিকন, তো এইগুলি আপনি 60 টাকা বা 70 টাকা কেজি নেয়। এইগুলি দিয়ে আপনি তারপর এই কটন বার রশির গ্যাপে গ্যাপে আপনারা টান দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে এই যে একটা রশি কটন বারের, এটা থেকে আরেকটা রশি যে কটন বারে এখানে টান দিয়েছি। তো তার মধ্যে দিয়ে আমি দুইটা মুসুরি নেট টানা দিয়েছি। যখন আমার এই মাচার কাজ শেষ কটন বারের। তারপর কিন্তু আমি গ্যাপে গ্যাপে এই মুসুরি নেটটা সুন্দর করে আপনার টানা দিয়েছি। তো প্রিয় দর্শক, আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন, তো যে কোনো সবজি চাষ করতে পারেন এইভাবে, বাঁশের চেয়ে মজবুত হবে আমি আশা করি। তো যেহেতু এই কটন বারটা খুবই ভালো, তো এটা সুন্দর করে টানা দিয়ে আপনার বাঁশের সাথে এক খুঁটির সাথে আরেক খুঁটি এইভাবে সুন্দর করে আপনি টানা দিয়ে দিবেন, তাহলে আশা করি বাঁশের থেকে মজবুত হবে এবং টেকসই বেশি হবে। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে মাটির মধ্যে যেই লাউ গাছগুলি পাইতেছে, তো এইগুলি আমি এখন উপরে উঠিয়ে দিব। তো এইগুলি কিন্তু আমি আগে চিন্তা করছিলাম যে আমি এইগুলি টাল বা মাচা বাঁধবো না, তো এখন যেহেতু মাটির মধ্যে লাউ ধরতেছে সুন্দর, গাছগুলি খুব সুন্দর হয়েছে, তো সেক্ষেত্রে এখন চিন্তা করলাম যে এইগুলি আমি এখন মাচা বেঁধে মাচায় উঠিয়ে দিব। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।